শুরু হচ্ছে আজকের গল্প চোরাবালি কলমে মাধবী ভট্টাচার্য বউকে আদর করতে গিয়েও থমকে যায় প্রদীপ গুম হয়ে আছে মেয়েটা মুখের উপরে যেন কালি লেপে দিয়েছে কেউ প্রতিবারই চলে যাওয়ার আগে কুন্তলা এমনই করে প্রদীপ রেলে চাকরি করে আসামের ছোট্ট একটা স্টেশনে ওর পোস্টিং স্টেশনটার খুব সুন্দর একটা নাম জাটিঙ্গা চারিদিকে জঙ্গল আর পাহাড়ে ঘেরা ওই জায়গাটাতে ছবির মতন ছোট্ট সুন্দর রেল স্টেশনের অ্যাসিস্ট্যান্ট স্টেশন মাস্টার সে চাকরি পাওয়ার তিন চার বছরের মধ্যেই তরিখড়ি বিয়ে করিয়ে দিয়েছে মা বিয়ের দু বছরের মধ্যে কিঞ্জলের জন্ম হয়েছে ছেলে জন্মের সময় প্রদীপ আসতে পারেনি পরে পনেরো কুড়ি দিনের ছুটি নিয়ে বাড়ি এসেছিল ছুটির মেয়াদ শেষ কালি ফিরে যেতে হবে এমনিতেই মন খারাপ এর মধ্যে কুন্তলার বিষণ্ন মুখ ওকে আরও দুর্বল করে দিচ্ছে এখন প্রায় মাঝরাত মার বোন পাশের ঘরে ঘুমাচ্ছে এ ঘরে কুন্তলা আর প্রদীপ জেগে আছে ছোট্ট কিঞ্জল নিজের বিছানায় অঘরে ঘুমাচ্ছে কুন্তলাকে এক হাতে জড়িয়ে ধরল প্রদীপ তুমি কি চাও যাওয়ার বেলায় আমি মন খারাপ নিয়ে যাই তোমার সাথে আমাকেও নিয়ে চলো আমার যে বড্ড মনে পড়ে তোমাকে কষ্ট হয় খুব ফুপিয়ে উঠেছে কুন্তলা কেন ছেলে মানুষই করছো আমি নিজেই আর একজনের সাথে ঘর ভাগাভাগি করে থাকি কোয়ার্টার নেই কিচ্ছু নেই ওরকম জঙ্গলের জায়গায় তোমাকে আর কিঞ্চলকে কি করে নিয়ে যাই প্রদীপ অসহায় মুখে বলে তুমি যেখানে থাকো আমিও সেখানেই থাকব কোনো কষ্ট হবে না আমার নিয়ে চলো আমাকে অবুজ কুন্তলা বলে বিব্রত প্রদীপ ভেবে পায় না কি করে কুন্তলাকে বুঝাবে বিয়ের পরে কুন্তলাকে নিয়ে যাওয়ার জন্য সব কিছু গোজগাজ করতে করতেই জানা গেল ও মা হতে চলেছে এই অবস্থায় একা একা অত দূরে ওকে নিয়ে যাওয়ার সাহস করতে পারেনি এখন তো কিন্জল এসেই গেছে ছোট্ট শিশুকে নিয়ে নিশ্চয়ই জঙ্গলে জায়গায় যাওয়া যায় না আপাতত ভালো কোনো স্টেশনে বদলির অপেক্ষায় আছে প্রদীপ যেখানে কুন্তলাকে নিয়ে যাওয়া যায় ভোর সাড়ে চারটে বেরিয়ে পড়ল প্রদীপ অনেক কষ্টে কুন্তলাকে বোঝাতে পেরেছে বেরিয়ে যাওয়ার সময় তবুও ফুপিয়ে কেঁদে উঠল কুন্তলা মা আর বোন কাছে দাঁড়িয়ে আছে বলে কান্না লুকোতে ঘরের ভেতরে অসহায় মুখে দাঁড়িয়ে দৃশ্যটা দেখল মা বললেন চিন্তা করিস না আমরা তুই বেরিয়ে পড় পরদিন সকাল দশটা নাগাদ ট্রেনটা জাটিঙ্গা স্টেশনে নামিয়ে দিয়ে গেল প্রদীপকে নির্জন ছোট্ট স্টেশনে নির্জন রাস্তা ধরে হাঁটতে হাঁটতে কুন্তলাকে আরো বেশি করে মনে পড়ছিল প্রদীপের ট্রেনে অল্প বয়সে এক দম্পতি সারাটা রাস্তা নিজেদের মধ্যে কলকল করতে করতে চলছিল কখনো পরস্পরের গা ঘেসে এ ওর গায়ে মাথা হেলিয়ে নিশ্চিন্তে ঘুমোচ্ছিল প্রদীপের বুকটা হু হু করে উঠেছিল তখন কুন্তলাকে যদিও এভাবে নিজের সাথে নিয়ে যেতে পারত ছবির মতো সুন্দর পাহাড়ি রাস্তা ধরে হেঁটে চলেছিল প্রদীপ পথের দুধারে নাম না জানা ছোট ছোটো সূর্যমুখী ফুলের মতো দেখতে জঙ্গলি কোনো ফুল চারপাশে হলুদ হয়ে আছে ফুটে এই আশ্চর্য সুন্দর দৃশ্য প্রদীপকে ছুতে পারছিল না নিজের ছোট্ট ঘরখানায় ঢুকে কেঁদে উঠল সে এতক্ষণের বুকে চাপা কষ্ট কান্না স্রোত হয়ে বেরিয়ে আসতে লাগলো বাইরে এই নির্জন নির্বান্ধব জায়গায় প্রিয়জনদের অভাব বোধ বড় বেশি কষ্ট দেয় দুপুর সাড়ে বারোটায় ভয়ে ব্যাগ ভর্তি বাজার নিয়ে বাড়ি ঢুকলেন রেলের অবসরপ্রাপ্ত ডেপুটি স্টেশন সুপারিনটেন্ডেন্ট প্রদীপ মুখার্জি মাস ছয়েক হল চাকরি থেকে অবসর হয়েছে চাকরিতে থাকতে থাকতে কলকাতায় ফ্ল্যাট কিনেছেন ছোট বোনের বিয়ে দিয়েছেন মা মারা গেছেন কয়েক বছর আগে। ছেলে কিঞ্জল আর স্ত্রী কুন্তলাকে নিয়ে তার ছোট্ট সংসার বাড়ি ঢুকতেই কুন্তলা ধেয়ে এলেন হাতের ব্যাগটা কেড়ে নিয়ে গলা চড়িয়ে নিজের ক্ষোভ প্রকাশ করলেন এতক্ষণ লাগে একটু বাজার করে আনতে কতক্ষণে রান্না বানা সারবো আমি বেরিয়েছেন প্রায় এগারোটায় ওইটুকু সময় তো লাগবেই কাচুমাচু মুখে চুপ করে রইলেন প্রদীপ রিটায়ারমেন্টের পর থেকে দিন দিন কুড়ে হচ্ছে তুমি আজ কিনজল বাড়ি আছে অফিস ছুটি ওকে বললে তাড়াতাড়ি বাজার করে এনে দিত তা না কিঞ্জল নাকি পারবে না তার মতো বাজার করতে খেকিয়ে উঠলেন কুন্তলা ঠিকই তো বলেছি কিঞ্জলের ক্ষমতা আছে আমার মতো দেখে দেখে বাজার করার প্রদীপেরও রাগ চড়ছে কথা না বাড়িয়ে কুন্তলা ব্যাগ নিয়ে রান্নাঘরে চলে গেলেন ব্যাগটা রান্নাঘরের মেঝেতে উপর করে দিতে চোখ ছানা বড়া আপনা থেকে গলা দিয়ে বেরিয়ে এলো চিৎকার বলি এই সব কি এনেছো তুমি প্রদীপের বুক কেঁপে উঠল যা ভয় পেয়েছিলেন সেটাই হচ্ছে ভয়ে ভয়ে রান্নাঘরের দিকে পা বাড়ালেন দেখলেন রান্নাঘরের মেঝেতে গড়াগড়ি খাচ্ছে গাদাল পাতা থানকুনি পাতার আটি আশেপাশে ইতস্তত ছড়িয়ে আছে টমেটো আলু পেঁয়াজ কুমড়ো পটল আমতামতা করে বললেন দুদিন ধরে পেটটা কেমন কেমন লাগছে তাই ভাবলাম আজ থানকুনি পাতার গাদাল পাতার বড়া খাবো কুন্তলা লাফিয়ে উঠলেন রাগের চোটে আজ ছবি আসেনি জানো না কে করবে পাতা বাঁচা বাঁচি আর বাটা বাটি আমি কি খাবো তবে বুড়ো হয়েছি বুঝতে পারো না পেটের গোলমাল হলে আমার কি দোষ তুমি একাই বুড়ো হয়েছ আমি বুড়ি হইনি আমার শরীরের খোঁজ নিয়েছ কোনোদিনও স্বার্থপর্ক থাকার কুন্তলা চেয়ে উঠলেন কথাটা যে কোন দিকে মর নিচ্ছে বুঝতে পারছিলেন না প্রদীপ অসহায়ভাবে একবার বলার চেষ্টা করলেন আমি তোমাকে সাহায্য করব না হয় কুন্তলা একটু বললেন না কঠিন গলায় বলেন শোনো আজ ওই সব পাতা ফাতা রান্না হবে না শখ কত মাছ দিয়ে পাতলা করে ঝোল করে দেব তাই খেয়ে সবার জন্য রকম রকম রান্না করতে পারবো না আমি প্রদীপ হঠাৎ খেপে গেলেন করতেই হবে আজ তো আমি অন্য কিছু খাবই না এই বলে দিলাম ভেতরের ঘরে কিঞ্জল অফিসের এক গাদা কাজ নিয়ে বসেছিল মা বাবার ক্রমাগত চিৎকারে বিরক্ত হয়ে বেরিয়ে এলো এই ভর দুপুরবেলা কি শুরু করেছো তোমরা কাজ করতে পারছি না তোমাদের জন্য কুন্তলা ছেলের দিকে তাকিয়ে বললেন এই এলে নারাজন ধেরে ছেলে এখনো বিয়ে করতে পারছে না বউ এসে মাকে একটু সাহায্য করতো সেটাও হতে দিচ্ছে না কিঞ্চল চলে যেতে যেতে ফুট কাটল আমার বউ তোমাকে সাহায্য করবে কেন আমি ওকে কোনো কাজই করতে দেব না প্রদীপ হেসে ফেললেন ছেলের কথায় কুন্তলা আরো রেগে গেলেন যেমন বাপ ছেলেও তো তেমনই হবে স্বার্থপরের বংশ খুব হাসি পাচ্ছে তোমার তাই না দাঁড়াও দেখাচ্ছি থানকুনি পাতা আর গাদাল পাতার আটি তুলে নিয়ে দরজা দিয়ে বাইরে ছুড়ে দিলেন কুন্তলা আঙুল দেখিয়ে বলে যাও আবর্জনা গুলো নিয়ে তুমি বেরিয়ে যাও তোমার মুখ দেখলে গায়ে জ্বালা ধরছে কি করে যে এতদিন সংসার করছে ঈশ্বরই জানেন একটা কথা না বলে বেরিয়ে গেলেন প্রদীপ কুন্তলা খুব পার বেড়েছে তারও ইচ্ছে করছে না কুন্তলার মুখ দেখতে দিন যাচ্ছে ততই খিটখিটি হয়ে উঠছে বদমেজাজি এই মহিলাকে কি করে এতদিন সহ্য করেছেন কে জানে রেগে কাছের পার্কে ঢুকে বেঞ্চে বসে রইলেন বসে থাকতে থাকতে মনে পড়ছিল পুরানো দিনগুলোর কথা তাকে এক মুহূর্ত চোখের আড়াল করতে চাইত না কুন্তলা প্রতিবার ছুটিতে বাড়ি এলে ফিরে যাওয়ার সময় কি কান্নায় না কাঁদ কোথায় হারিয়ে গেল সেই কুন্তলা কর্কশ নিষ্ঠুর ব্যবহার করে আজকাল তাকে যেন সহ্যই করতে পারে না তার জন্য ক্রন্দনরত অল্প বয়সী কুন্তলার মুখটা মনে করে বুকটা হু হু করে উঠল কুন্তলা যতই খিটখিটে হোক না কেন তিনি তোকে ভালোবাসেন সেই আখেরই মতন কুন্তলাকে ছেড়ে থাকা সম্ভব নয় তার পক্ষে একটু পরেই গুটি গুটি পায়ে বাড়ির পথ ধরলেন তিনি প্রদীপকে ফিরে আসতে দেখে একটু অবাক হলেন না কুন্তলা স্বামীর দৌড় কতখানি জানা আছে তার প্রদীপ গম্ভীর মুখে বললেন যা রান্না হয়েছে তাই না হয় দাও আর পাতা ফাতা না হয় কাল সবিতায় এলেই করো কুন্তলাও গম্ভীর মুখেই ভাত বেড়ে দিলেন ভাতের থালায় থানকুনি পাতা বাটা আর গাদাল পাতার বড়া দেখে লাজুক মুখে স্ত্রীর দিকে তাকালেন প্রদীপ আবার কষ্ট করে এসব কেন করতে গেলে কথাটা না বাড়িয়ে খাও খেয়ে নাও নিয়ে হাজির হয়েছ খাবে বলেই তো না খাওয়ালে আমারই তো খারাপ লাগবে যদি না ফিরতাম কি করে খাওয়াতে ফিরবে না মানে তোমার ঘর ফিরবে ছিলে তো পারকি। আর একটু দেরি করলে হির হির করে টেনে আনতাম না প্রদীপ জবাব দিলেন না চুপ করে খেয়ে যেতে লাগলেন হাসি পাচ্ছিল তার এই দীর্ঘ দাম্পত্যে কুন্তলাকে ভালো করেই চেনেন মুখে ওর যত রাগ সব জেনেও কেন যে অভিমান হয় সংসারের চোরাবালির নিচে কবে থেকে তীর তীর করে বয়ে চলেছে ভালোবাসার ফলগুধারা দেখতে পান না তাই বুঝতে পারেন না মাঝে মাঝে সেই ভালোবাসার স্রোত ভিজিয়ে দিয়ে যায় জানান দিয়ে যায় নিজের অস্তিত্ব শেষ হলো আজকের গল্প চোরাবালি কলমে মাধবী ভট্টাচার্য গল্পটি সংগৃহীত হয়েছে ফেসবুক পেজ নাম বাংলায় লিখবেন গল্পগুজব তারপরে ইংরাজিতে লিখবেন গল্প গুজব কলমে মাধবী ভট্টাচার্য এইভাবে লিখে ফেসবুকে সার্চ করলে দেখতে পারবেন ফেসবুক পেজের নামটি